সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেতা আসলে কাকে বলে? এই যে ডক্টর আইভি রহমান আছে না, একে দেখলেই বোঝা যায়। মানে একে পুলিশ গ্রেপ্তার করতে গেছে এবং সেখানে তার এলাকাবাসীর মানুষ জড়ো হয়েছে। অন্যান্য এলাকায় দেখা গেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কি করা হয়েছে, তার আশেপাশের এলাকার মানুষ ধরিয়ে দিছে এবং আশেপাশের এলাকার মানুষ মারধর করছে। আর কিন্তু ডক্টর আইভিকে যখন পুলিশ ধরতে যায় তখন পুরো এলাকার মানুষ একত্রিত হয়ে মাইকে ঘোষণা দিয়ে তাকে যেন গ্রেপ্তার না করা হয়। পুলিশকে অবরুদ্ধ কইরা ফেলছে, 6 ঘন্টা পুলিশকে অবরুদ্ধ করে ফেলছে। মানে একটা লোকের কতটা জনপ্রিয়তা থাকলে এরকম একটা কাজ এলাকাবাসী করতে পারে। আমরা আগে থেকেই দেখছি যে এই আওয়ামী লীগের অর্থাৎ আব্দুল হামিদ খান এবং ডক্টর আইভি রহমান, এদের কথা আমরা অনেক আগে বলেছি, সাবের হাসান চৌধুরী, এরা আসলে ক্লিন ইমেজের নেতা। এদের সেরকম কোনোই নাই, এরা দল মতের ঊর্ধ্বে নির্বিশেষে দল, মানে আমি যদি বলি জনগণ সেখানে স্লোগান দিচ্ছিল যে দল মত বুঝি না, আইভি রহমানকে আমরা চাই, দল মত বুঝি না, আইভি রহমানকে চাই। এবং আইভি রহমান যিনি খুবই সাহসী নেতা, উনি চাইলেই হয়তো সরকারের সাথে এখন কোঅপারেট করতে পারতো, কোঅপারেট করে তিনি আরাম আয়েসে শান্তিতে বসবাস করতে পারতো। কিন্তু তিনি কিন্তু বলছে যে আমার কি দোষ, আমি তো দেশেই আছি। আর তাকে যে গ্রেপ্তার করা হয়েছে ওয়ারেন্ট ইস্যুটা পর্যন্ত দেখাতে পারেনি। তার নামে একজন মামলা করছে যে সে গণহত্যায় 5 জনকে হত্যা করছে এবং হত্যার প্ল্যান করছে, এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের আইন কি এতটাই সস্তা হয়ে গেছে, মানে কেউ অভিযোগ করলে তার কোনো তদন্ত হবে না, কোনো কিছু না, ডিরেক্ট আপনি গ্রেপ্তার করে ফেলবেন। একজন সম্মানীয় মানুষ, তাকে আপনি এলাকায় গিয়ে আপনি গ্রেপ্তার করতে পারতেছেন না। সে যদি না চাইতো তাহলে আপনি গ্রেপ্তার করতে পারতেন না। এলাকাবাসী অবরুদ্ধ করে ফেলছিল পুলিশকে। আপনি সেখানে কি জল কামান নিয়ে যেতেন না কামান নিয়ে যাইতেন? মানুষের এতটাই জনপ্রিয়তা যে তাকে আপনি জল কামান নিয়ে তাকে ধরতে যাবেন, মানে কি পরিমাণ কি লেভেলের তার জনপ্রিয়তা আমরা এটাও জানি। আপনারা যদি সেখানে ওই এলাকায় থাকেন তাহলে বুঝবেন, নারায়ণগঞ্জ এলাকায় যে তার দলমত নির্বিশেষে তার জনপ্রিয়তা। সে কারো কখনো ক্ষতি করে নাই বা 2 টাকা কখনো কারো মাইরাও খায় নাই। এজন্য আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সকল দলের নেতারা তাকে ভালোবাসে। কিন্তু এই সমন্বয়ক উপদেষ্টারা এদের জন্য এই কাজগুলা হইল না। এরা মনে করেন যে কি বোঝে এরা, আল্লাহর বুঝ, এরা মনে করেন যা বোঝে তা আর অন্য কেউ বোঝে না। যাই হোক, তিনি কিন্তু আইভি রহমান কিন্তু বলছে যে জয় বাংলা বলা যদি আমার অপরাধ হয় তাহলে আমি সেই অপরাধে অপরাধী। কি সাহসী কথা, নেতার মতো কথা, কোনো ভয় নাই, ডর নাই। মানে এই যে দাম্ভিকতা, এই যে আপনার কথাবার্তাগুলা, এই যে অপরাধের আপনার নিরপরাধের মতো তাকে ধরে নিয়ে যাওয়া, উপরে কিন্তু আল্লাহ একজন আছেন, হয়তো যদি তার অপরাধ থাকে আল্লাহ কিন্তু সেই অপরাধের শাস্তি দিবেন। এবং তিনি যদি অপরাধ না করে থাকেন, এই যে ক্ষোভ, এই যে আপনার সাহসী কথাবার্তা, এই যে সাহসী স্লোগান, এই যে এলাকার মানুষের ভালোবাসা, এই জিনিসগুলা কিন্তু তাকে ফিরিয়ে আনবে, তাকে ফিরিয়ে আনবে তো ফিরিয়ে আনবে, কঠোর হয়ে ফিরিয়ে আনবে।
তো এই যে আপনার ধরা হলো, এগুলা যে কাদের এজেন্ডা, কাদের প্ল্যান, এটা কিন্তু একদম ক্লিয়ার। ইউনূস সরকার কখনোই চাইবে না যে একে গ্রেপ্তার করতে, বা আসিফ নজরুল কখনোই চাইবে না যে এই ডক্টর আইভি রহমানকে গ্রেপ্তার করতে, কারণ তাদের চোখে তো তারা অপরাধী না, সে কোনো ক্ষতি করেনি। এগুলো করছে এই ছাত্র কিছু উপদেষ্টা আছে এদের মদদে, যে আওয়ামী লীগ একদম নিশ্চিহ্ন করা হবে, নিশ্চিহ্ন করা হবে, আওয়ামী লীগকে আর কখনো ফিরতে দেওয়া হবে না, কোনো নেতাকর্মীকেও রাখা হবে না, সে হোক অপরাধী সে হোক নিরপরাধী। তো এই যে আওয়ামী লীগের হুঙ্কার, নেতাকর্মীদের হুঙ্কার, একটা দিন কিন্তু এই হুঙ্কার সামনে আসবে। তখন কিন্তু এই যে আহত বাঘগুলা দেখতেছেন না, এরা কিন্তু এখন আহত বাঘ এক একটা। তখন কিন্তু দেখবেন যে মানে খুবই ভয়ঙ্কর হবে আর কি। আল্লাহ হাফেজ।